মাগো তোমার মত লয়না কেহ, আমায় বুকে টানি।
আঁচল দিয়া মোছে না কে, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। হায়রে মা জননী। চইলা গেলা কোন জানা, আমায় নিলা না, পথে পয়রা কান্দি মাগো, নাই যে ঠিকানা। চইলা গেলা কোন জানা, আমায় নিলা না, পথে পয়রা কান্দি আমি, নাই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে, একটু ভাবনি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন।
তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনই। হায়রে মা জননী আমার,
হায়রে মা জননী,
মাগো
তোমার মতো লয়না কেহ আমায় বুকে টানি।
আঁচল দিয়া মোছে না কে, আঁচল দিয়া মোছে না কেউ
আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
তো সুপ্রিয় দর্শক, কিছু বলার নাই, কারণ গানটা হচ্ছে মায়ের গান। আমাদের জীবনে সবাই সবারই মা আছে, কারো মা আছে এখনো, কারো মা এখনো বেঁচে নেই। আমরা দোয়া করবো সবার মাই যেন সারা জীবন অনেক বছর বাঁচতে পারে, কারণ একটা মা যন্ত্রণা একটা ছেলে তখনই বুঝতে পারে যখন ছেলেটার মানে মাটা চলে যায়। তো সুপ্রিয় দর্শক, পৃথিবীতে অনেক মাই মারা গেছেন, তাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে। আর আপনারাও দোয়া করবেন আমাদের মারা সবসময় যেন সুস্থ থাকে, ভালো থাকে। সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায়। বিদায় বললে বিদায় নয়, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাজিত মিডিয়ার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।